আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিসিএস এর ম্যাথ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নটি খুবই ইন্টারেস্টিং এবং এই প্রশ্নটি ৪৭তম বিসিএস এ প্রিলিমিনারি পরীক্ষায় আসছিল। তো দেখো, এই প্রশ্ন সমাধানটি আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে বলছে যে চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, একই হারে 8জন তাঁতি 8 দিনে কয়টি মাদুর তৈরি করতে পারবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে? এটা খুব একটা সহজ একটা প্রশ্ন, জাস্ট চিন্তা করলেই হয়। এটা ম্যাথের, আমি বলি এটা ম্যাথের কোনো চিন্তা ভাবনা না, জাস্ট হচ্ছে তোমার ক্রিটিক্যাল চিন্তা ভাবনা করলেই হয়, তাহলে প্রশ্ন উত্তরটা পাওয়া যায়। এটা ইন্টারেস্টিং প্রশ্ন। এটা যে বলছে চারজন তাঁতি 4 দিনে 4টা মাদুর তৈরি করে। তো তোমাকে এই লাইনটা দ্বারা একটা ততটা বুঝতে হবে, এই লাইনটা দ্বারাই তোমাকে অনেক কিছু বুঝতে হবে যে চারজন তাঁতি 4 দিনে 4টা মাদুর তৈরি করতে পারে। এই লাইনটা তোমার একটু গুছাইতে পারলেই তোমার অঙ্কটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, তো এই লাইনটা দ্বারা আমরা কি বুঝি এটা আমরা এখন দেখবো, ঠিক আছে? যে চারজন তাঁতি 4 দিনে 4টা মাদুর তৈরি করে। আচ্ছা, কয়টা মাদুর তৈরি করছে? 4টা, ঠিক আছে? কয়জনে? চারজনে। কয়দিনে? 4 দিনে। তাহলে কি আমি এটা বলতে পারি কিনা যে একজন তাঁতি 4 দিনে একটা মাদুর তৈরি করে? কথা সত্য কিনা? এই যে এখানে লিখলাম যে একজন তাঁতি 4 দিনে একটি মাদুর তৈরি বানায় বা তৈরি করে, তাহলে এই কথাটা সত্য কিনা? এই কথাটা আমি প্রথম লাইন থেকে পাই কিনা চিন্তা করো। একজন তাঁতি 4 দিনে একটা মাদুর তৈরি করে, কারণ তারা প্রশ্নে বলছিল চারজন তাঁতি 4 দিনে 4টা মাদুর তৈরি করে, তাহলে একজন যদি 4 দিনে একটা বানায় তাহলে তার তো লোক ছিল চারজন, তো চারজন 4 দিনে 4টা বানাইছে। তাহলে আমরা যদি এই প্রশ্নটা, এই লাইনটা তৈরি করতে পারি তাহলে আমাদের প্রশ্ন সমাধান শেষ। এখন দেখো কি বলছে, একজন তাঁতি 4 দিনে একটা মাদুর তৈরি করে, বা তাহলে একজন তাঁতি 8 দিনে কয়টা বানাবে? যদি 4 দিনে সে একটা বানায় তাহলে 8 দিনে কয়টা বানাবে? 8 দিনে বানাবে 2টা, ঠিক আছে? যদি সে 4 দিনে একটা মাদুর তৈরি করে তাহলে 8 দিনে সে 2টা মাদুর তৈরি করতে পারবে, ডাবল। 4 দিনে একটা হলে 8 দিনে 2টা করতে পারবে, সাধারণ বিষয়। পরে আমাদের প্রশ্নে বলছিল যে একই হারে 8জন তাঁতি 8 দিনে, তাহলে আমাদের এখানে হচ্ছে তোমার তাঁতি হচ্ছে একজন, তো আমরা এটাকে 8জন বানাবো। তাহলে লিখবো কি যে 8জন তাঁতি 8 দিনে চাদর বানায়। দেখো 8 দিনে বানাইছে একজনে 2টা, তাহলে 8 জনে কয়জনে বানাইবো? একজনে যদি বানায় 2টা তাহলে 8 জনে কয়টা বানাবে? এই যে 2 পূরণ 8, 8 দুগুণ 16, এই 16টি হচ্ছে উত্তর। তাহলে আমাদের উত্তর হচ্ছে কি, যে উত্তর হচ্ছে এই 16টি মাদুর তৈরি করবে এই আটজন ব্যক্তি 8 দিনে 16টা মাদুর তৈরি করবে, ঠিক আছে? এই ছিল প্রশ্নটি, আশা করি তোমরা বুঝতে পারছো। জাস্ট এই যে প্রথম লাইনটা একটু তোমাকে চিন্তা করে বের করতে হবে, প্রথম লাইনটা চিন্তা করে বের করতে পারলেই অঙ্ক শেষ, ঠিক আছে? যে চারজন তাঁতি 4 দিনে একটি মাদুর তৈরি করে, এই লাইনটা তোমাকে একটু জাস্ট বুঝতে হবে, এই লাইনটা বুঝলেই অঙ্কটা শেষ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এরকম আরও নতুন প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।